বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গত দরসের কিছু প্রশ্নের উত্তর দিই। সেটা হচ্ছে কি, একটা এই যে আমরা লাউ দাবস দাহুমের মধ্যে আম্মা এবং লাউ পড়ছিলাম, এখানের মধ্যে একটা শেয়ার বলতে ভুলে গেছি। এখানে শেয়ারটা আমার চোখে পড়ে না, কালকে নাহলে বলে দিতাম। সেটা কয় পৃষ্ঠায়? শেয়ারটা কয় পৃষ্ঠায় রে?
হাজার হাজার বর এটা হাজার বর বেশি আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 330 পৃষ্ঠা। এটা ইয়াতে হরফে জিয়াদতের মধ্যে এখানের মধ্যে একটা শেয়ার আছে, ওই মা ইন মাদাহতু মুহাম্মাদান বিমাকালাতি, এখানে একটা শেয়ার আছে নিচে, হাজার বার বেশুয়াম দাহান বেমাশক ওয়া গুলাব। এটা মানে কি? হাজার বর, হাজার না হাজার, হাজার বর মানে হাজার বার বসলে বেশুয়াম, এটা হচ্ছে সুস্তান মাসদার থেকে, সুস্তান মানে দোনা, দোত করা, আলগা সুস্তান বলছেন না, তাহলে এখান থেকে মুজার হচ্ছে সুয়াত, মুজারে কি সুয়াত, তো সুয়াত থেকে ওয়ান কি হবে সুয়াম আর কি, ঠিক আছে?
দিকে হাজার বার
থেকে সুয়াম লিখছে বা সুয়াম বলেন, সুয়াম বলেন, দুইটা বলা যায়। তো বলা হচ্ছে হাজার বর বেসুয়াম, আমি হাজার বার কি করব? দৌত করব। দাহান মুখ, আমি আমার মুখ হাজার বার দৌত করব। বেমাস ওয়া গোলাপ, মেশকের মাধ্যমে সুগন্ধ, মেশকাম্বরের মাধ্যমে দৌত করব, গোলাপের মাধ্যমে দৌত করব। তারপরও হানুস নমেতু, হেনুস বা হানুস দুইটা বলা যায়, হেনুস নমেতু, কখনো আপনার নাম গুফতন বলা, কখনো আপনার নাম বলাটা কামল পরিপূর্ণ বেআদবি আছে, অর্থাৎ আপনার পুরো নাম বলাটা তারপরেও আমার মধ্যে কি হবে? বেআদবি হবে। অর্থাৎ আমি যদি হাজার বারও আপনার নামটা আমার মুখ কি দিয়ে দুই গোলাপ এবং মেশকম, তারপরে আপনার পূর্ণ নামটা উচ্চারণ করাটা কি বেআদবি থেকে মুক্ত নয়, বিষয়টা বুঝে সেই জন্য এখানে বলা হয় আর কি।
এটা কি হুজুর গোলাম জিলানী মিনারের মতো লিখছে
হুজুর
হ্যাঁ কি উনি লিখতে পারেন, এমনি তো আমি আর কারো থেকে দেখি না এটা, আমি শার্টটা সার্চ করে আমি শার্টটা গিয়ে লিখছি কিনা, কিন্তু আমি কোনো শায়ের নাম পাই না, তার মানে ওনার দিকে নিসবত হবে আর কি, শায়ের নাম না পাইলে।
যে এটা কি গোলাম জিলানী মিনারের মতো
হুজুর এটা এরকম হতে পারবে, কামালে বেয়াদবি আস্ত মানে বেয়াদবির সর্বোচ্চ বেয়াদবি।
এরপর দেখি এটা হতে পারে কামালে বেয়াদবি আছে, পরিপূর্ণ বেয়াদবি, কিন্তু ওই বেয়াদবির জন্য কামাল শব্দটা এমনি ইউজ হয় না আর কি। কামাল শব্দটা পজিটিভ করতে পেরে হয়, কি হতে নয় নেগেটিভ নয়। এখানে যদি তামাম আসতো তামাম, তাহলে অর্থ নেওয়া যেত, কথাটা বুঝে গেছে। কিন্তু কামালটা আসে কোনো কিছু কি করার জন্য, মানে ভালোর দিক থেকে পরিপূর্ণ, কথাটা বুঝে গেছে।
এটাকে আবার গুফতানে কেমন হতে পারবে পরিপূর্ণভাবে ওনার নামটা বলা।
ওইটা আমরা তো অর্থ করছি গুপ্তানে কামাল। এরপরে তারপর আটটা বছর কি শাহিদান, আচ্ছা ইরতাদ্দা, এখানে উনি ইরতাদ্দাকে কি বলেছেন? ফেরে নাকেস। কেন ফেরে নাকেস বলেছেন? এগুলো ছাড়াও আমরা যে 17টা ফেরে নাকেস পড়েছি এগুলো ছাড়াও কি আছে? ফেরে নাকেস আছে। এখান থেকে ইরতাদ্দা একটা কি ফেরে নাকেস, বিষয়টা বুঝে গেছে। এগুলো ছাড়াও আর কি আছে? ফেরে নাকেস আছে। তো এরপর দেখেন এগুলো মুতাওয়ালাত কিতাবের মধ্যে উল্লেখ আছে এগুলোর মধ্যে ইরতাদ্দার ব্যাপারে। এরপর একটা হচ্ছে শাহিদান। শাহিদান তো কি হাল হবে নাকি কি হবে তমিজ হবে, দুইটাই বলা যায়। দেখেন আমরা যখন আপনাদেরকে ইয়া পড়াইছিলাম, এই হাল এবং তমিজ নিয়ে আলোচনা করেছিলাম, তখন বলেছিলাম অনেক সময় হাল এবং তমিজ একটা সাথে একটা কি হয়ে যাবে, মিলে যাবে। কোনটা কোনটা?
হাল তমিজ। এই দুটার পার্থক্য জানার জন্য আপনারা মাউসাতুন নাহু দেখবেন, নয়তো মুগনিউল লবিব দেখবেন সরাসরি। হাল এবং কিসের পার্থক্য? তমিজের পার্থক্য। কোন কোন জায়গার মধ্যে এগুলো পার্থক্য সৃষ্টি হয়? ম্যাক্সিমাম জায়গার মধ্যে হাল এবং তমিজ মিলে যায়। কোন কোন জায়গার মধ্যে ম্যাক্সিমাম। তো আমরা পার্থক্য জন্য কি বলি? ইসমে জামেদ হলে তমিজ ধরবেন, আর যদি ইসমে জামেদ না হয়, মাসদার হয় কিংবা শিফা ফেল ফাইল হয়, তখন কি ধরবেন?
হাল।
হাল ধরবেন। কথাটা বুঝে গেছে?
কোনটাকে আমাদের ইচ্ছে মতো এই
এটাই আমরা এটাকে করি এভাবে, ঠিক আছে? কিন্তু নয়তো মেজরিটি জায়গার মধ্যে একটা একটা কি হয়ে যায়, মিলে যায়। হ্যাঁ, এগুলো পার্থক্য আছে। মানে আপনি যখন চান তখন হাল বলবেন, যখন চান তখন তমিজ বলবেন, বিষয়টা এমন নয়। এগুলো পার্থক্য বোঝার জন্য মুগনিল লবিব আন কুতুবিল আরিফ, কথাটা বুঝে গেছে? এই কিতাবটা দেখবেন, এখানের মধ্যে বেশ কিছু জায়গার মধ্যে কবিতা দিয়ে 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 পার্থক্য করা হয়েছে, মানে এগুলোর মধ্যে এটা হাল হবে তমিজ নয়, এখানে তমিজ হবে হাল নয়, বিষয়টা বুঝে গেছে? কিন্তু এখানে দুটাই হবে। এরপর আসে আর কোনটা বলছো?
এখানে একটা হাযা মাসালান দিছে যে, মানে বিহাযা মাসালান ওয়া আম্মা আল্লাযিনা কাফারু ফায়াকুলুনা মাযা, এখানে হাযাটাকে মুমাইয়াজ দিছে, মাসালানটাকে তুমি দিছে, হাযাটাকে মুমাইয়াজ করে
হ্যাঁ, ধরা যাবে তো। এই হাযা মুমাইয়াজ মাসালান তমিজ, হাযা মাসালা, এই এদিকে দেখেন হাযা মাসালা, এটা হচ্ছে তমিজে মুসকুরা গয়রে, গয়রে কি? গয়রে মৌজু বলে না, এটা কি গয়রে মৌজু? কারণ এখানে হাযা মানে হচ্ছে মূলত মাসালান, হাযা মানে কি? বেহাদা মাসালা বলছে না, হাযা মানে মূলত কি মাসালটা। কথাটা বুঝে মানে হাযা আসল হচ্ছে মাসালটা এখানে, এই জন্য একে কি ধরেছে? তমিজ মুমাইয়াজ ধরেছে। বিষয়টা বুঝে গেছে? আপনারা যারা পড়া দেখতে পারেন না বেশির কারণে, পড়াগুলো ক্লিয়ার করবেন আজকের ভিতরে। এই তুমি আবার আজকে আবার ঘুম দিবে গিয়ে
যেমন কি এই এক লিখছে না এখানে 334 পৃষ্ঠার মধ্যে নিসবতে বদল এক লিখছে না।
আর
কোথায়? নিসবত বদল না, এটা নিসবত বদল বলছি কালকে আমি প্রবাদ করেছিলাম, তুমি পড়াগুলো দেখো না দেখি জন্য
আবার
নিসবতের জন্য আসবে, কিছুর জন্য বদলের জন্য, এগুলো আলাদা আলাদা, নিসবত বদল নয়।
আবার আল হাক্কু একটা আফা আম্মা আল্লাযিনা আমানু ফায়ালামুনা আন্নাহুল হাক্কু মিন রাব্বিহিম, আল হাক্কুকে সিফাত মুশাব্বাহ দিচ্ছে, আবার জমির হুয়াকে জুলহাল দিচ্ছে,
আল হক হক শব্দের জীবনের মধ্যে বাদে ফালানো জন্য
এটাকে শিওফেল ধরে
এটা মাছ ধরা হয় আল হাক্কুটা, আবার এটা সিফাতে মুশাব্বাহ হয়, ফালানো জন্য সবুন আছে না, সবুন হাক্কুন। হ্যাঁ,
উনি জুলহাল জুলহাল দিয়ে অনেক কষ্ট করে বলছে। এটা
কোথায় কোথায় কি কষ্ট করছে বলো?
এখানে জমির হুয়াকে আবার শিওফেল 339 পৃষ্ঠে 39 39।
কোন কত নাম্বার, কত পৃষ্ঠায়? 334। হ্যাঁ, কি হয়েছে? 39। বলো।
এখানে আল হাক্কু শিওফেল করে জমির হুয়াকে জুলহাল দিচ্ছে, তারপরে পরে সাবিকান মেলে মির রব্বিহিমকে হাল করছে।
আচ্ছা, এই তো আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম ফাআম্মাল্লাযীনা আমানু ফায়ালামুনা আন্নাহুল হাক্কু।
এটা ওই কাজের ভিত্তিতে আর কি আমি জিনিসটা বোঝাই বলি কোন কাজের ভিত্তিতে হয়েছে। যখন মারেফা শব্দের পরে জুমলা আসে না, বলে না জুমলা বা জন্মজোড় আসে, কোন শব্দের পরে? তখন তরকিব হয় হাল জুল হাল দিয়ে। আর নাকেরা শব্দের পরে আসলে যেমন মনে গুলামুল লিজাইদিন মসজিদ করছেন না, তার হাক্কু মির রব্বি, মারেফা শব্দের পরে কি আসছে, যার মধ্যে তরকিব কি দিয়ে করছে? হাল জুল হাল দিয়ে। কথাটা বুঝেছি? এটা হচ্ছে মূলত ফাংশন, এই জন্য এটা তরকিবটা বলছে, কষ্ট বেশি করে না, এটা হচ্ছে নিয়ম।
আমি চাই এটাকে ব্যবহার করতে পারবো। আল্লাহ হাক্কুকে মুক্তা ধরে জালিকুম রব্বিম খবর ধরে, তারপরে আন্নার খবর ধরলাম
না, এটা হচ্ছে খবর জানি
না, খবর সানি হচ্ছে না তো ইসমা আন্না তো ওটা ইসমা আন্না।
হু একটা কি ধরবা, তো
তারপর আল্লাহ হাক্কুম রব্বিম ওটাকে তুমি ইসমা ধরে খবর ধরলাম।
এটাও ধরা যাবে, এটাও করা যাবে। এরপর দেখেন সিজ দাহুম, কত নম্বর আলোচনা? 13 নম্বর নিয়ে আলোচনা। আচ্ছা কয় প্রকার বলছিল রে? 13 নম্বর চলতেছে। তাহলে সিজ দাহুম লাউলা ওয়া ওয়া উ মাউদুয়াস, আর সেটি কিরে গঠিত, মাউজুয়াস মানে গঠিত, লাউলাটাকে গঠন করা হয়েছে বারই এন্তেফায়ে সনি বেসবে উজুদ আউয়াল, প্রথমটি থাকার কারণে দ্বিতীয়টা কি না পাওয়া যাওয়া। কথাটা বুঝাইছে? চুন লাউলা আলিয়ুন লাহালাকা উমরু, লাউলা আলিয়ুন, তাহলে যদি আলী না থাকে উমর কি হয়ে যেত?
হালাকা হালাকা উমর ধ্বংস হয়ে যেত।
ধ্বংস হয়ে যেত। তাহলে লাউলা আলিয়ুন লাহালাকা উমরু, এই লাউলার দ্বিতীয় বাক্যে, yani লাউলার খবরের পরে যেটা থাকবে সেটার মধ্যে একটা লাম অতিরিক্ত আসে, একটা লাম লামে তাকিদ কি আসে? এমনি তাকিদের জন্য হলে এমনি অতিরিক্ত লামে তাকিদ আসে। আর কি আসে? লামে তাকিদ আসে। তাহলে লাউলা আলিয়ুন লাহালাকা উমরু, তাহলে লাউলা আলিয়ুন লাহালাকা উমরু, yani লাউলা আলিয়ুন মওজুদুন লাহালাকা উমরু। তো এখানে মানে লাউলা জবাবে, এটা কি কোথায় আসে? খবর নয়, লাউলা জবাবে।
জবাবে
তো লাউলা আলিয়ুন লাহালাকা উমরু, তো আলী আছে এই জন্য উমর ধ্বংস হয় নাই। এটা হালাকা উমর মানে উমর ধ্বংস হয়েছে, তো এটাকে নবী করতেছে না, তার মানে উমর ধ্বংস হয় নাই। কেন? আলী আছে এই জন্য। সেটা বুঝে গেছেন? আচ্ছা, এরপর দেখেন এখানে লাউলা আলিউল্লাহ হালাকা উমর নিয়ে যে সমস্ত ঘটনা আছে, আপনাদেরকে কিছু ঘটনা বলছিলাম না? ওই যে একটা মায়ের দুটো বাচ্চা হয়েছিল, একটা ছেলে একটা মেয়ে, দুইজন দুইজন মায়ের, সবাই কাকে নিতে যাচ্ছে? ছেলেটাকে, মেয়েটাকে কেউ নিতে যাচ্ছিল না। তখন আলী রাদিয়াল্লাহু বাঁচাইছিল বলছে না, ঘটনা শুনেন নাই? আসতে তোরা এক ঘটনা দুইটা হতে পারে, লাউলা আলিউন লাহালাকা উমরু, দুইটা ঘটনা হতে পারে। যে উমর রাদিয়াল্লাহু তাআলার যুগের মধ্যে, উমর রাদিয়াল্লাহু তাআলার যুগের মধ্যে এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি হয়েছিলেন, একটা মাসালার সম্মুখীন হয়েছিলেন। সেটা হচ্ছে কি, দুইটা ঘটনা আছে এ ব্যাপারে। একটা হচ্ছে কি, একই ঘরের মধ্যে মানে দুইজন মা সন্তান প্রসব করছে, এগুলো এখন বর্তমান হসপিটালে বেশি হচ্ছে, সন্তান প্রসব করছে। এখন সন্তান প্রসব করার পরে দাত্রী ছিল, দাত্রীগুলো সন্তান রেখে চলে গেছে। এখন হয়েছে একটা ছেলে একটা মেয়ে, দুনো মায়ে দাবি করতেছে ছেলেটা তার, মেয়েটাকে কেউ দাবি করতেছে না। কথাটা বুঝতেছেন? এখন বলতে ফয়সালা দেন, ছেলে কার মেয়ে কার। আচ্ছা, এখানে কি ওমর ছিল? বলতেছে না, ছিল না। ওমর রাদিয়াল্লাহু সময় নিয়েছে 3 দিন। তো এখন 3 দিন সময় নেওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তন্ন তন্ন করে কোরআন হাদিস ঘুরাই ফেলছে এখানে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসতেছে না, এটা মাসালাটা কিভাবে হবে। তখন মওলা রাদিয়াল্লাহু তাআলা বাগানের মধ্যে ফুল কাটতেছেন, বাগানে কাজ করতেছেন। তো ওই টাইমের মধ্যে মওলা আলীর কাছে গেছে, বলছে এরকম ঘটনা কি করতে পারি? বলে এটা তো কোরআনে আছে। বলে কি বলে, 3 দিন ধরে আমি কোরআন কয়বার খতম দিছি, আপনি তো জানেন কোরআনে কোথায় আছে? বলছে লির রিজালি মিসলু হাদ্দিল উনসায়াইন, অর্থাৎ পুরুষের জন্য কি থাকবে নারীর ডবল। বলছে এটা তো আমি অনেকবার পড়ছি, এটা কেন কি সাবিত হবে এটা দিয়ে? বলতেছে যেহেতু নারীর ডবল বলছে, তার মানে যে মায়ের পুত্র সন্তান হয়েছে সে মায়ের দুধ যে মায়ের কন্যা সন্তান হয়েছে তার চেয়ে ডবল গুণ হবে। কথাটা বুঝতেছেন? পরবর্তী থেকে পরীক্ষা করে দেখতেছে একজনের দুধ বেশি কোনো, তো যার দুধ বেশি কোনো সন্তান কি সেটা তার। কথাটা বুঝে। সেটা আমরা আমাদের ওসির থেকে শুনছিলাম কিছুদিন আগে নাকি আরবের মধ্যে, মানে সৌদি আরবের মধ্যে এরকম একটা সেম ঘটনা ঘটছে। তখন হুজুরা নাকি মক্কায়, মানে এখানে মক্কা শরীফে গেছে, সেম এরকম, মানে ছেলেরা নিতে যাচ্ছে না কেউ, মেয়েটা কেউ নিতে যাচ্ছে না, সবাই কি নিতে যাচ্ছে ছেলে। তখন ফতোয়া বোর্ডের মধ্যে মিশর আজহার মধ্যে ঘটনাটা ঘটছে এরকম। তো মিশর আজহার থেকে ফতোয়া আসছে মায়ের দুধের এই পুষ্টিগুণ পরীক্ষা করো, দেখা যাচ্ছে একজন মায়ের পুষ্টিগুণ অন্যজনের চেয়ে ডবল বরাবর। কথাটা বলছে তারা কি হয়েছে, তার ছেলে হয়েছে, ওই সেম ঘটনা ঘটছে আর কি। হুজুর যখন আমাদেরকে বলছে, হুজুর আমরা বলছি হুজুর এটা তো মৌলা আলীর সাথে হয়েছিল। হুজুর বলছে ও এটা তো আমাদের স্মরণ না, এমনি ওই জিনিসটা বলতেছে আমাদের সময়, মানে ওদের চাক্ষুষ বিষয় বলতেছে এটা, মানে পুষ্টিগুণ কি ছিল সব ডবল ডবল ছিল। কথাটা বুঝতেছেন? এটা হচ্ছে মানে এটার ফায়দা। আরেকটা ছিল কি, এই যে একটা মেয়ে জানা করছে, জানা কি করছে রে, জানা। তো জানা যখন করছে, এখন তার শাস্তি কি, ওই সে বিবাহিত ছিল, শাস্তি কি মৃত্যুদণ্ড, তাকে রজম করতে হবে, পাথর নিয়ে মেরে ফেলতে হবে। এখন মেয়েটার পেটের মধ্যে বাচ্চা ছিল, তো তারপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা পয়সা দিছে মেয়েটাকে কি করো মেরে ফেলো। এটা বলার সময় মৌলা আলী দেখছে দিকে, মৌলা আলী বলতেছে ওমর থামেন আপনি, মেয়েটা না দোষ, বাচ্চা কি দোষ? বাচ্চা যতদিন প্রসব হবে না এবং সন্তান প্রসবের 2 বছর পর্যন্ত বাচ্চাকে দুধ খাওয়ানো হবে না, এর পর্যন্ত কি দেওয়া যাবে না, শাস্তি দেওয়া না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস নিয়ে আসছেন এখানে, আপনি কি হাদিসটা বলিয়েছেন? তো সাথে সাথে তখন বলতেছে লাউলা আলিয়ুন আলা কমর, অর্থাৎ দুইটা ব্যাপার হইতেছে। তবে এই রাওয়ায়াত গুলাকে বেশিরভাগ মুহাদ্দিসগণ জাল বলছেন, আমার কথাটা বুঝতেছেন? তারপরে এমনি আলসিলাতুন নাস প্রসিদ্ধ হয়ে গেছে, এটা নিয়ে সনদ নিয়ে অনেকগুলো কথা আছে, এইগুলোর বাস্তবিক সত্যটা কতটুকু এটা নিয়ে কথাটা বুঝে গেছে। তো এই জন্য বড় বড় আলেমরা এগুলো তেমনটা বেশি রাবায়াত করেন না, এগুলো এমনি প্রসিদ্ধ হয়ে আবু হানিফার মেয়ে হানিফা একটা প্রসিদ্ধ হয়ে গেছে, এরকম করে এগুলো প্রসিদ্ধ হয়ে গেছে আর কি, ঠিক আছে। হতে পারে আমাদের এতটুকু ইয়া নাই, মানে এটা কারণ যেগুলো মৌজু বলা হয়, জাল বলা হয়, সেগুলোও জন্মে গালামের ভিত্তিতে বলা হয়। কেউ দেখে আসছে এখানে মিথ্যা তো বলতেছে, এটা ইন্নাল কাযুবা কাদ ইয়াসদুকু, ও মিথ্যাবাদী বলে, ওর হাদিসগুলো কি বলতে চাল বলতেছে, তুমি কখনো কখনো সত্য কথা বলতে পারে না, আমার জিন্দেগি শুধু কি মিথ্যা কথা বলতেছে। তো এইগুলো যেগুলো জাল বলে এগুলো আপনার উসুল হাদিসের মধ্যে পড়বেন, সবগুলো কিসের ভিত্তিতে? জন্নে গালেবের ভিত্তিতে। কথাটা বুঝতেছেন? কারণ এরকম অনেক মুহাদ্দিসিন কেরাম বলছে হাদিসটা জাল, আর তো বলতেছে জাল নয়, এটা সহিহ। একজন জাল আরেকজন কি বানায় ফেলতেছে? সহিহ বানায় ফেলতেছে। কথাটা বুঝতেছেন? মুহাদ্দিসের মধ্যে এগুলো কত রকমের ইখতিলাফ। উসুল হাদিস যখন পড়বেন মজা তখন বুঝবেন উসুল হাদিসের মজাটা কি। তারপর দেখেন বড় হুজুর আপনি সব বলে শুধু মজা বলেন, যে ধরো বাস্তবে তো মজা। এরপর আসেন এখানে আপনারা তম্বি দিয়ে তম্বি সহকারে বাকিটা পড়ে নেবেন, আশা করি পারবেন। দেখেন এই শেয়ারটা লিখছে, শেয়ারটা আপনারা পারবেন, একদম সহজ শব্দগুলা। লাকাদ সাদাকা মা ইয়াকুলুনা ইন্না দিয়ানাতা কওমুন লা ইয়াকিলুন, এগুলো পড়ে নেবেন। তারপর দেখেন চার দাহুম, এখন 14 নাম্বার লামে মাফতুহে কি আলোচনা, লামে মাফতুহে বারোই তাকিদ, লামে মাফতুহে কিছু জানা আসবে। শুন লা জাইদুন আফদালু মিন আমরিন, তো লামে ইবতিদাইয়া, এটাকে কয়েকটা নাম দেয়, লামে তাকিদ, লামে ইবতিদাইয়া, লামে মুসহালাকা, নামটা কি না সবগুলোর মধ্যে কি? তো লামে মুসহালাকা একটা আছে না, এটা কোথায় আসে বলেন তো?
খবরে।
ইন্নার খবরের মধ্যে লাম আসে কি বলা হয়? লামে মুজালাকা। আপনাদেরকে না বলছি আশ্চর্য লাগাইছে কি জন্য? লামে মুজালাকা, মুজালাকা মানে কি? যে লামটা পিছলাই গেছে, পিচ্ছিল হয়ে পড়ে গেছে, এটা শুরুতে ছিল লা জাইদুন কাইমুন, ইন্না যখন আসছে লাম পিছলা গিয়ে পড়ে চলে গেছে, তার মানে হয়ে গেছে ইন্না জাইদুন লা কাইমুন, এটাকে বলা হয় লামে মুজালাকা। কথাটা বুঝে গেছে? এটা লামে মুজালাকা বলা হয়। সবগুলো লামে তাকিদ, কিসের অর্থ রে? লামে ইবতিদাইয়া, যেটা সব বাক্য শুরুতে যেমন লা জাইদুন আফদালু মিন আমরে আসছে না, সেটাও কি লামে তাকিদ। ইবতিদাইয়া বলেন যেটা বলেন সবগুলো লামে তাকিদ। এরপরে পঞ্চ দাহুম না পনেস দাহুম। এরপরে দেখেন ম বিমানা মাদামা, তাহলে মা একটা কি আছে রে? বিমানা মাদামা আছে। যেমন চুন আকুমু মা জালাসাল আমির, ইয়ানি আকুমু আমি দাঁড়িয়ে থাকবো, মা জালাসাল আমির মানে মাদামা জালাসাল আমির, যতক্ষণ আমির বসে থাকে আমি কি থাকবো?
যতক্ষণ পর্যন্ত
দাঁড়িয়ে থাকবো। কথাটা বুঝেছে? মা বিমানা মাদামা। এখানে দেখেন কিছু হরফে মাসদারির কথা বলছে, হরফে মাসদারিয়া মানে মা বিমানা মাদামা আছে না, আপনারা এগুলা মাউসাতুন নাহু তারপর জামি দুরুসুল্লাহ এখানে খুঁজলে মা বিমানা মাদামাটা পাবেন না। সেটা কোথায় আসছে মা বিমানা মাদামাটা? প্রশ্ন না, মা বিমানে মাদামা এটা আসলো কোত্থেকে বলতেছে দেখেন, হরফে মাসদারিয়া में जिसमें माँ का जिक्र हुआ था उसकी दो किस्मी है। এ হরফে মাসদারিয়া মা যেটা বলছে তো মাদামার মধ্যে মানা মাসদারিয়া না বলে না, মায়ে মাসদারিয়া তো এটা দুই প্রকার মাটা, একটা হচ্ছে গয়রে জামানি, একটা কোন কি বোঝে না জামান।
কোনো জামানা নয়,
যেমন ওয়াদাকাতিল আরদু বিমা রহুবাত, বলছে দাকাতিল আরদু জমিন কি হয়ে গেছে, সংকীর্ণ হয়েছে, আলাইকুম তাদের উপর, মানে তোমাদের উপর জমিন সংকীর্ণ হয়েছে, বিমা রহুবাত ইয়ানি বিরহ বিহা, তার প্রশস্ততার সাথে, তার প্রশস্ততা সত্ত্বেও কি হয়ে গেছে, তোমাদের উপর জমিন কি হয়ে গেছে রে, সংকীর্ণ হয়ে গেছে, তোমাদের উপর জমিন সংকীর্ণ হয়েছে।
সংকীর্ণ হলো তাদের উপরে, তোমাদের উপরে, তোমাদের উপর, তার প্রশস্ত সত্ত্বেও তোমাদের উপরে
আমার কথাটা বুঝতেছেন? তাহলে এখানে কি জমানা আছে? মানে জমিন প্রশস্ত হওয়ার সময় তোমাদের জন্য সংকীর্ণ হয়েছে এরকম না, সময় বোঝাচ্ছে না। তাহলে এটা হচ্ছে মায়ে মাসদারিয়া গয়রে জমানিয়া, মায়ে মাসদারিয়া। এরপর ये अपने माँ बाप से मिलकर बिमाना मसदर होता है, चुनांचे बिमा रहबत बिमाना बिरूह बिहा, কথাটা বুঝে গেছে? হ্যাঁ। এরপর জামানিয়া, এটা বিরুহ বিহা হবে, ঠিক আছে, রহ বিহা আমি এর আগে ভুল করে ফেলছি, রুহ বিহা হবে। जमानिया जैसे मिसाल मज़कूर में उस ज़माना के लिए कहते हैं, उसके पहले वक्त मुज़ाफ को हज़फ करके उसकी कायम मकाम उसको कर दिया गया, तो कायम मकाम होने के एतबार से ये ज़मानिया पर दलालत करता है। অর্থাৎ আমরা যখন মাদামা দুই করি, এর আগে একটা ওয়াক্ত মুজাফ মাযুফ মানি না, কেন মানি? কারণ এটা কি মায়ে মাসদারিয়া জমানিয়া, কথাটা বুঝে গেছে?
জামানিয়া
জমানকে বোঝায়। তো पहले वक्त मुजाफ नहीं होता तो वो वक्त की कायम मकाम ना हुआ। যেহেতু এখানে যদি এখানে ওয়াক্ত মুজাফ মাযুফ না থাকতো তাহলে এখানে ওয়াক্তের কি হতো না, কায়েম মকাম হইতো না, কারণ এখানে মাদাম একটা সময় বোঝাচ্ছি কিনা, এই জন্য বলছে ওয়াক্তের কায়েম মকাম, ঠিক আছে। তারপর लिहाजा वो ज़मानिया पर दलालत नहीं करता, इसलिए वो गैर ज़मानिया कहलाता है। তো যেখানের মধ্যে মাহজুব যখন মানা হবে না, যেমন এর আগে বিরুহ বিহা মাহজুব মানা হয় নাই, সেটা কি বলতেছে गैर ज़मानिया।
মাহজুব করলে কি গাড়ি
এখন দেখেন সওয়াল, जब वही मा मसदरिया है जिसका जिक्र हर्फ मसदरिया में हो चुका, तो अब दोबारा जिक्र करने से तकरार लाजिम आता है, जो मुनासिब नहीं। অর্থাৎ মায়ে মাসদারিয়া ওইটাই, তো আবার জিকির কেন করেছে, এটা তো মুনাসিব নয়। তো বলা হচ্ছে কি দেখেন জবাব, জি नहीं, अव्वलन जिक्र गैर ज़मानिया होने के एतबार से, सानियन ज़मानिया होने के एतबार से। দেখছেন তো দিক দিয়ে আগেরটা উল্লেখ করছে কি হিসেবে, মানে হরফে মাসদারের মধ্যে উল্লেখ করছে গয়রে জামানি হিসেবে, আর এখানে উল্লেখ করছে জামানি হিসেবে। আচ্ছা হ্যাঁ
জামানি একটা এখানে আবার কে মাহাজুব দিয়ে সাজালে কিভাবে সাজাবো?
কি
ওয়াক্তুল মাহাজুব মানে কিভাবে আবার সাজাবো?
এভাবে আর কি, যে আকুমু ওয়াক্তা মা জালাসাল আমিরু, ঠিক আছে, এটা তো আমরা আগে তো কি করে করাইছিলাম। এখন দেখেন তম্বি আলোচনা করে দেখেন তম্বি नाकिस नहीं, मादामा बोटा की নয়, ফেরে নাকিস নয়, কামা সাবাক इसी वास्ते मुसन्निफ अलैहि रहमान ने बिमाना मादामा फेरे नाकिस नहीं फरमाया और अफआल नाकिस में पूरा मादामा जिक्र फरमाया, इसलिए कि दामा फेरे नाकिस बेदूने माए मसदर मुस्तमिल नहीं होता। মুসান্নিফে ফেরে নাকিস মধ্যে পুরো মাদামা বলছে না, কেন বলছে?
জি, কেননা দামাটা
কারণ দাম মা ছাড়া দামাটা হবে না। যেমন দু মাল ইনাস মিসতে মালটাও গ্যাস মিসতে মুখে বাড়া, তো মালটা কেন হচ্ছে?
না,
কারণ এটা এলাহাবাদ ছাড়া ব্যবহৃত হয় না, এটার জন্য আর কি। जैसे मानफक्का में फेर नाकिस फकत इनफक्का है तो मा नाफिया, लेकिन ये फेर नाकिस बिगैर मा वगैरह हर्फ नबी इस्तेमाल नहीं कहा जाता, इसलिए हर्फ नबी के साथ जिक्र किया। কথাটা বুঝাইছে? আচ্ছা, এরপরে फिर मिसबाहुल मुनीर में उसी सुफा पर और मेहर मुनीर में 100 কত লিখছে এটা ঠিক আছে, 147 पर माँ की दो किस्म, इस्मिया और हरफिया। একটা হচ্ছে ইসমিয়া, একটা হচ্ছে কি हरफिया। बयान करके तहरीर किया है। फिर इस्मिया की तीन किस्में है, मौसूला, मौसूफा, शर्तिया। और हरफिया की भी तीन किस्में है, नाफिया, काफा, मा बिमाना मादामा। তাহলে এগুলোকে ওরা কি বলেছে? প্রথমে তিনটা ইসমিয়ার প্রকার করেছে, তিনটা কি করেছে? হরফিয়ার প্রকার। বলছে ये दोनों हसर भी गलत है, এই দুটো হাসরও কি গলত। इसलिए कि মা ইসমিয়া बराई इस्तिफहाम भी आता है। হয় মা ইস্তিফহাম, মা ইসমিয়া এটা কি আসে? ইস্তিফহামের জন্য আসে। যেমন মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, এ মুসা তোমার ডানাতে কি? কথা বলে না, এ মুসা তোমার ডানাতে। অনেক সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রশ্ন করে মানে এটা তুমি কেন করেছো, তখন অনেকে বলে দেখো ওনার কাছে যদি এক একটা করে প্রশ্ন করতেন, বলে না, আমাকে এত করে প্রশ্ন করতেন। তো এখন প্রশ্ন হচ্ছে এই যে মুসা আলাইহিস সালামের দুইটা মুজিজা ছিল, একটা ছিল যে লাঠির, একটা ছিল যখন বগলের নিচে হাত ঢুকাতেন হাতের মধ্যে কি জ্বলতেন, আলো জ্বলতেন। তো এখন উনি বগলের নিচে হাত ঢুকাইছেন, এখন আলো জ্বলতেছে। আল্লাহ বলতেছে ও মুসা তোমার ডান হাতে কি? আল্লাহ জানে না, জানা তার হাতে আল্লাহ না, আল্লাহ ইয়াহুবিল্লাহ। বিষয়টা বুঝে গেছে? তাহলে ইস্তেফহাম দুজন করে, তাহলে আল্লাহ জানেন দিছে মুজিজা নাকি?
আল্লাহ
আল্লাহ জানেন না কেন কি চলতেছে, কথাটা বুঝে গেছে? আর তো তারপর বলতেছে কি মুসা তোমার হাতে কি? কারণ এটার মানে কি রে বাবা, ওই জিনিসটা বলার পরে মহাব্বতকে এজহার করা, তাই না? বলতেছে না বাবা। মনে করেন একটা মেয়ে নুমানকে ভালোবাসে, নুমানটা জানে, তারপর নুমান জিজ্ঞেস করতেছে তুমি আমাকে একবার হলে ভালোবাসে এটা বলো, এরকম বলে না, হাসতেছে। তো এখন এটা বলতে বলতে বলতেছে ও মানে গার্লফ্রেন্ড বলতেছে তুমি হাসতে কেন, ওর বউ আর কি, ওর বউকে বলতে পারবে না, হ্যাঁ তো এরকম বলতেছে। তো এজহার করে কেন হয়?
মহব্বত।
মহাব্বতের জন্য। তো এখানে বলাটা কি রে? মহাব্বত। কথাটা বুঝে গেছে? আচ্ছা মনে করেন নোমানের বউ নোমানের জন্য বা অনেক ভালো রান্না করছে, তো নোমান জানা দেওয়ার জন্য করছে, তারপর জিজ্ঞেস করতেছে আচ্ছা এতগুলো খাবার কার জন্য করছো? তো নোমানের বউ কি বলবে? বল আমি নোমানের জন্য করছি, বলবে না? এটা বলার মাধ্যমে শান্তি পাই কিনা? বলতেছে না, জানা দে ওর জন্য করছে, তারপরে কি কেন করছেন এটা উত্তর কেন? ওর উত্তর দিলে সেটার মধ্যে ইমান তাজা হবে, মজবুত হবে, মহাব্বতের এজাহার হবে। বিষয়টা বুঝে গেছে? এই জন্য মূলত বলা হয়। बोला जिसको ये दोनों फाजे देवबंद शुरू किताब में बयान कर चुके कि सिगाए ताज्जुब में मा अहसनाहु में मा बर मज़हब इमाम फर्रा बराई इस्तिफाम है, लेकिन बात यह कि हाफिज़ा ना बाशत। কিন্তু মূল কথা হচ্ছে তার কি নাই, মুখস্থ রাখে না।
মুখস্থ থাকে না, মুখস্থ।
अलावा इस्तिफाम और माना भी आता है, इस्तिफाम ছাড়াও তো আরো কি মানানো অর্থ আছে, जिसकी तफसील काफिया वगैरह में देखे जाए, যেগুলো তফসিল কাফিয়া অন্যান্য কিতাবের মধ্যে আছে।
অন্য অর্থে আসে।
ইসি হাসর কি বুতলান পর यही काफी है। কথাটা বুঝে গেছে? এই যে ওর হাসলটা যে বাতিল, এটার জন্য শুধু মায়ে ইস্তিফহামিয়াও কি কাফি, আর বাকি উদাহরণ দিতে হবে না, একটা জানা নেই এটা কি কাফি, যে হাসলটা শুদ্ধ হয় নাই। দুও মিসলে কে মায়ে হরফিয়া মাসদারিয়া গয়রে জামানিয়া भी आता है। ওরা শুধু জমানের কথা বলছে, গয়রে জমানে বলছে না, বলছে जिसकी मिसाल में फाजिल देवबंद सुफा नंबर 101 140 पर वदाकत अलैहिम अल अर्द बिमा रहबत पेश कर चुके हैं। ঠিক আছে, और मा हरफिया जायदा भी आता है, মাটা কি হয় জায়দা হয়, जिसका बयान हरफे ज़ियादत में अनकरीब गुजर गया, ইতিপূর্বে তো যার জিকির কি হয়ে গেছে, জैसे আইনা মামে, যেমন কিসের মধ্যে, তাহলে এগুলো জায়দাগুলো বলছে ওরা বলে নাই, এই জন্য তো বলতেছি কি নাজরিন ये है फाजिल देवबंद जिनको तसनीफे शरा है बेहद पसंद, ওদের কাছে তসনিফে শরা লেখা বেশি কি রে বেশি পছন্দ লাগে, লেকিন আকল সে হে আরি, কিন্তু তাদের আকলটা উলঙ্গ, অর্থাৎ আকল নাই, এমনি বেশি বেশি শরা লিখতে চায় কিন্তু কি নাই রে আকল নাই। और এলম সে হে খালি, এলম থেকে তারা কি খালি, জিসকা মুশাহাদা কর চুকে মুবতাদা ওয়া আলি, যেটা দেখেছে মুবতাদা ছাত্ররা দেখেছে, আলি যারা উপরস্থ ছাত্র সবাই দেখেছে, এরা যে এলম থেকে খালি সেটা ঠিক আছে। আর ওরা আমাদেরকে বলে আলিয়া, মানে আলিয়া মাদ্রাসা। ধরো সংস্থাহুম, তারপর দেখেন হরফে আতফ কি নিয়ে আলোচনা, হরফে আতফ নিয়ে আলোচনা। ওয়ান দাস হরফে আতফ এটা 10টা, ওয়াও ফা সুম্মা হাত্তা ইম্মা আও আম লা বাল লাকিন, এগুলো হচ্ছে কি হরফে আতফ। আচ্ছা এখানে দেখেন হরফ আতফ নিয়ে আউয়াল সানি অনেকগুলো কথা বলছে এখানে, আশা করি এগুলো আপনাদের আগে আলোচনা হয়েছে, আশা করি আপনারা বুঝবেন, বললে না বোঝার কোনো কিছু নাই, পড়বেন, না পারলে প্রশ্ন জিজ্ঞেস করবেন। এরপর তরকিব যেগুলো আছে তরকিবগুলো পুরোপুরি দেখবেন। আমাদের মূল কথা শেষ, কাল থেকে মুস্তাসনার বহস শুরু হবে। আচ্ছা আমরা মুস্তাসনার বহস শুরু করে ফেলি
কালকে থেকে
কি কালকে থেকে আমরা দুদিন এগুলো পড়া শেষ করতে পারবো
কালকে ইনশাআল্লাহ।
কি বলে ইনশাআল্লাহ। এমনি কেন লম্বা পড়া নেই, পারা যাবে, পারা যাবে, লম্বা পড়া নেই।